হাসিনার বান্ধবী মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা সচিবালয়ের হাসিনার বান্ধবি এখনো সচিব। ফুট ফুট করে কলকাতা থেকে দিল্লি থেকে কথা পাঠালে লাভ হবে না, যদি সাহস থাকে Bangladesh এ আসো। আরে আপনারা চরমোনাই পীর নাম বলবেন, অত্যন্ত মুরব্বী মানুষ, আমি শ্রদ্ধা করি। নুরুল হক নুরু সম্মান করি, স্নেহ করি। জামাতে ইসলাম আপনারা আমাদের রাজনৈতিক বন্ধু ছিলেন, সেই রাজনৈতিক বন্ধুত্ব ভুলে গিয়ে আজকে যদি ক্ষমতার লোভে আমাদের বিরুদ্ধে কথা বলেন এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে আপনারা ইউনিয়ন নির্বাচন চাবেন, এটা আপনাদের কাছে আমরা অন্তত আশা করি। Bangladesh এ এই মুহূর্তে প্রয়োজন 10 মাস হয়ে গেল, 3 মাসে যদি শাহাবুদ্দিন নির্বাচন দিতে পারে, 11 মাস চলে যাচ্ছে, কিসের ইঙ্গিত বহন করে? নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র হচ্ছে, নিশ্চয়ই লন্ডন এবং ইউনূসের বৈঠকের প্রত্যাশাকে নষ্ট করে দেওয়ার একটি ষড়যন্ত্র। ওই 2 দিন আগের এই জনসভা থেকে আমরা পিআর সংখ্যালঘুদের যে কথা বলা হয়েছে, এটাকে আমরা মনে করি একটা ষড়যন্ত্র, নির্বাচনকে ব্যাহত করা, নির্বাচনকে বিলম্বিত করা। যেভাবে ইসলামিক নামে আওয়ামী লীগ মসজিদে ঢুকে ইসলামী বই পড়েছে, মরা মানুষ উপর নৃত্য করে মঈনকে ক্ষমতা এনেছে, এমন একটি প্রক্রিয়ার সাথে এরা জড়িত কিনা সেটা ডক্টর মঈন খান খুঁজে বের করতে হবে। এখনো আওয়ামী লীগের মার্কাজ সেক্রেটারিরা সচিবালয়, এখনো সচিবালয়ে হাসিনার বান্ধবী মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা সচিবালয়ের হাসিনার বান্ধবি এখনো সচিব। তারেক ভাই, প্রিয় নেতা তারেক রহমান, আপনার নির্দেশের অপেক্ষায়। আমরা জানি আপনি কোনো নির্দেশ, এমন নির্দেশ দেন না, যদি দিতেন 5 তারিখের পর একটা আওয়ামী লীগের দেশে থাকতো না। মসজিদের ইমামকে দাড়ি ধরে টেনে এনেছে আওয়ামী লীগ যুবলীগ। যারা আপনারা 2001 সালে আমাদের এই ওলামা মাশায়েখদেরকে কাজীর দায়িত্ব দিয়েছেন, সেই কাজীর পদটাও ছিনে নিয়েছে। তবুও আমরা সহ্য করছি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে। বুকে হাত দিয়ে বলতে পারি, কোন উপজেলায়, গ্রামে, ইউনিয়নে, পাড়ায়, মহল্লায়, বিভাগে, রাজধানীতে ওলামা দলের কোন লোক আওয়ামী লীগের গায়ে হাত উঠায়নি।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
তাই ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোগ নিয়ে আমাদেরকে চাঁদাবাজ বলবেন, বড় চাঁদাবাজের প্রমাণ আপনাদের পিয়েরা কেমনে 300 কোটি টাকার, এপিএস এরা 300 কোটি টাকার মালিক। হাসিনা তুমি নাই, তোমার প্রেতাত্মা আছে। ফুট ফুট করে কলকাতা থেকে দিল্লি থেকে কথা পাঠালে লাভ হবে না, যদি সাহস থাকে Bangladesh এ আসো, Bangladesh এ আসো, জেলে যাও। আমার নেত্রী বিনা কারণে যদি জেল খাটতে পেরেছে, তুমি 16 বছর Bangladesh এর হাজার হাজার কোটি টাকা চুরি করেছো, তার জন্য তোমার বিচার হবে। সে বিচার করার জন্য এত বিলম্বের দরকার নাই। দেখেন তারেক রহমানের কত দূরদর্শিতা, কে যেন কে সিএসি রে ধরছে, যায় জুতার দুটা বাড়ি দিছে, তার জন্য তাকে পুলিশ ধরেছে। আমাদের দল থেকে রিজভী সাহেব স্টেটমেন্ট করেছে, মব জাস্টিস করা যাবে না। কজন বলেছেন এসব কথা? একজনও তো বলেন। তাই আজকে বিনীত অনুরোধ করব, সদয় অনুরোধ করব, Bangladesh এ আমরা বহু অত্যাচারিত, এক একজন 100টা, 84টা, 150টা, 20টা, 25টা মামলার আসামি। আমরা অনেক কষ্ট করেছি। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার মতো আরেকজন শিক্ষিত লোক এখানে বসা আছে। Bangladesh এর ইতিহাসে আপনি একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের জন্য উপহার নিয়ে আসছেন, আমরা স্যালিউট আপনাকে। আপনার মতো লোককে যেন ষড়যন্ত্রের ফাঁদে কেউ ফেলতে না পারে সেই দিকে দৃষ্টি রেখেই রোজার আগেই নির্বাচনের ব্যবস্থা করুন। তাই ঐক্য থাকেন, পদ বড় না, সবচেয়ে বড় দল, পদ বড় না, কে পদ পাবেন সেটা আর বিবেচনা করেন না, বিবেচনা একটাই করেন, এই ষড়যন্ত্র প্রতিহত করে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থার জন্য তারেক রহমানের সেই সকল কথাকে আমরা মাথা পেতে নিয়ে আন্দোলনে নেমে পড়ব যদি নির্বাচন নয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।